জি সেভেন সম্মেলনে ভারত যোগ দেবে কিনা এ নিয়ে জল্পনার মাঝেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নে। দুই দেশের চাপানুতরের মাঝে প্রধানমন্ত্রী জানালেন তিনি বৈঠকে যোগ দেওয়ার ব্যাপারে উৎসাহী। শুক্রবার সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী এও জানিয়েছেন, কানাডার প্রধানমন্ত্রীর ফোন পেয়ে তিনি আনন্দিত এবং নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে শুভেচ্ছাও জানিয়েছেন তিনি। বস্তুত কার্নে কানাডার প্রধানমন্ত্রী হওয়ার পরে সরকারিভাবে এটাই মোদীর সঙ্গে তার প্রথম আলাপ এবং আলোচনা। শুক্রবার প্রধানমন্ত্রী সমাজ মাধ্যমে লেখেন, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নের ফোন পেয়ে আমি আনন্দিত। সাম্প্রতিক নির্বাচনে জয়ের জন্য তাকে শুভেচ্ছা জানিয়েছি এবং জি সেভেন বৈঠকে আমায় আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়েছি তাকে। মোদী আরও লেখেন, এই মাসের শেষে কানানাস্কিসে জি সেভেন বৈঠকে যোগ দেওয়ার ব্যাপারে তিনি উন্মুখ। আগামী পনেরোই থেকে সতেরোই জুন একান্নতম জি সেভেন সম্মেলন। এবার সম্মেলনের আয়োজক দেশ কানাডা।